পাঁচটি রাতের দোয়া আল্লাহ বান্দাকে ফিরিয়ে দেয় না। সুবহানাল্লাহ পড়েন। কয়টা রাত? অর্থাৎ এক বছরের ভিতরে গুরুত্বপূর্ণ পাঁচটি রাত আছে। এই রাতের দোয়া আল্লাহ ফিরাইয়া দেয় না, আল্লাহ বান্দার দোয়াকে কবুল করেন। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ পাক বলছেন বান্দারে তুমি যখন ডাকো আমি তোমার ডাকে কি দেই? সাড়া দেই। তো এই রকমের রাত আছে পাঁচটা। জোরে বলেন কয়টা? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পাঁচটি রাতের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনো ফেরত দেয় না। এক নম্বরে জুমা রাত। জুমার রাতে যারা দোয়া করে তাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, তাদের দোয়াকে আল্লাহ ফেরত দেয় না। দুই নম্বরে রজব মাসের প্রথম রাত, তিন নম্বরে শাবানের পনেরো তারিখের রাত, চার নম্বরে ঈদুল ফিতর, পাঁচ নম্বরে ঈদুল আজহা। এই পাঁচটি রাতের দোয়া আল্লাহ রব্বুল আলামিন ফেরত দেয় না। সুবহানাল্লাহ। জুমা রাতটা গুরুত্বপূর্ণ। বলেন জুমা রাতটা কি গুরুত্বপূর্ণ? এই জন্য পাঁচটি রাতের কথা বললাম। কয়টা রাত? এক নম্বরে জুমা। বলেন তো সবাই, এক নম্বরে কি? জুমার রাত্রে দোয়া কবুল হয়। দুই নাম্বার রজব মাসের প্রথম রাত্রে দোয়া কবুল হয়। তিন নাম্বার শাবান মাসের পনেরো তারিখের দোয়া, রাতের দোয়া কবুল হয়। এরপরে ঈদুল ফিতর। ঈদুল ফিতরের ব্যাপারে আলাদা হাদিস আসছে। ঈদুল ফিতর, ঈদুল আজহার রাতের বেলা যারা জাগ্রত হয়ে আল্লাহর ইবাদত করে, সমস্ত রূহগুলা যেদিন মারা যাবে তাদের রূহগুলা সেদিন জীবিত থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতাল ঈদাইনে মুহতাসিবান লিল্লাহ, যে ব্যক্তি দুই ঈদের রাতের বেলা জাগ্রত হবে আল্লাহর জন্য, রাতের বেলা যারা জাগ্রত হবে আল্লাহর জন্য, আল্লাহর গোলামি করে কাটাবে, লাম ইয়ামুত, ওই ব্যক্তি মারা যাবে না। কালবুহু ইয়াউমা তামুতুল কুলুব, যেদিন সমস্ত কলবগুলা মরে যাবে সেদিনও তার কলবটা জীবিত থাকবে। এই নেয়ামত আল্লাহ তাকে দান করে দিবেন। খুবই গুরুত্বপূর্ণ। অথচ ঈদের রাতটা আমরা আজে বাজে কাজে ব্যয় করি। যাক, একটু কমছে বাংলাদেশে। বাংলাদেশে আগে ঈদকে কেন্দ্র করে সিনেমা মুক্তি পাইতো নাকি পাইতো না? এখন আর এটি নাই, মানুষ এখন এগুলো দেখে না।
কিছু কিছু মানুষ আছে তাদের রুচির কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই, তারা দেখতে পারে। কিন্তু মুসলমানের ঈদ মানে হলো তাকওয়া, মুসলমানের ঈদ মানে দান সদাকা, হা দানের হাত প্রসারিত করা। আর তারা আমাদেরকে শিখায় ঈদ উপলক্ষে অমুক সিনেমা মুক্তি পাবে, ঈদ উপলক্ষে অমুক পরিচালকের অমুক অভিনেতার অমুক অভিনেত্রীর নাটক মুক্তি পাবে। আর কিছু কিছু নোংরা নিম্নমানের পরিবার আছে, তারা তাদের ছেলে মেয়েগুলিকে নিয়ে এই ধরনের ঈদের নাটক যারা দেখে তারা কখনো রাসূলুল্লাহর প্রিয় উম্মত হতে পারে না। কিছু কিছু পরিবার আছে এগুলো এত নোংরা, মা বাপ সদ্য গোষ্ঠী মিল্লা মিল্লা এই যে ঈদের সময় সিনেমা দেখবে, নাটক দেখবে, আল্লাহ আল্লাহ রাসূলের কথা ভুলে যাবে, গান বাদ্য করবে, বাজনা বাজাবে, গান বাজাবে। এই এই পাপ করার মতো পরিবার আমাদের দেশে আসেনি? আল্লাহ যেন এই জাতিকে হেফাজত করেন, আমরা বলি আমিন। কদরের রাত্রিতে আল্লাহ পাক জাগতে বলছে। কি করতে বলছে? জাগতে বলছে। মানে আপনি দাঁড়ায়া দাঁড়াইয়া নামাজ পড়বেন, লম্বা সময় দোয়া করবেন, লম্বা লম্বা মুনাজাত করবেন। মুনাজাত আমরা অনেকে বুঝি না। মুনাজাত মানেই হলো কাকুতি মিনতি করে প্রার্থনা করা, চাওয়া। কার কাছে? আল্লাহ পাকের কাছে। মুনাজাত আপনি রা রাতের বেলা লাইট বন্ধ করে, আলো বন্ধ করে রাতের বেলা নিজের গুনার কথা চিন্তা করে করে কাঁদবেন, তখন আবেগ তৈরি হবে। কি তৈরি হবে? আবেগ তৈরি হবে। কারণ আমি জীবনে কি গুনাহ করছি এটা আমি ছাড়া আর আমার আল্লাহ ছাড়া কেউ কি জানে? বলেন, জানে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি। যে ব্যক্তি অপরাধ করার পরে আমার কাছে তাওবা করে, নিজেকে সংশোধন করে, আমি অবশ্যই তার তাওবাকে কবুল করি। তার মানেই হলো আমি আমার বান্দাকে মাফ করে দেই। হাজার বার তাওবা শেকাস্তি বাসাত বাজা বাজা। বান্দা যদি হাজার বারো তাওবা ভঙ্গ করে, এরপরেও নৈরাশ হতে আল্লাহ নিষেধ করছে। আল্লাহ বলছে, বাজা বান্দারে, আমার কাছে ফেরত আসো, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। ইয়া এলাহি গারকে দরিয়া গুনাহাম, ইয়া এলাহি গারকে দরিয়া গুনাহাম, তো নিদানে অকুদ হস্তে গাওয়াহাম। আয় আল্লাহ, জীবনে এত গুনাহ করেছি, গুনার সাগরে আমি হাবুডুবু খাইতেছি, তুমি ছাড়া আমার গুনার কোনো সাক্ষী নেই। বলেন, আল্লাহ ছাড়া আমাদের গুনার কেউ সাক্ষী আছে নাকি?
তাওবা করবেন ইনাইয়া বিনাইয়া কান্নাকাটি করে করে বলবেন। মশা মাছির মাথা সমান পানিও যদি চোখ থেকে কান্নার মধ্যে বাইরে হয় মুনাজাতে, এই মুনাজাত আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। কবি কি সুন্দর করে বলতেছেন, ইয়া এলাহি গারকে দরিয়া গুনাহাম তো নিদানি অকদ হস্তে গাওয়াহাম। হায় আল্লাহ, আমি গুনার সাগরে হাবুডুবু খাচ্ছি, তুমি ছাড়া আমার গুনার কোনো সাক্ষী নেই, আমার গুনার খবর তুমি জানো আর আমি জানি, দয়া করে মাফ করে দাও। আল্লাহ বলেন, বান্দা যখন এভাবে করে আমার কাছে কাঁদে, আমি আমার বান্দাকে ক্ষমা করে দেই। কদরের দোয়াটা তো আপনারা পড়েন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আয় আল্লাহ, তুমি ক্ষমাকে ভালোবাসো। ক্ষমাকে ভালোবাসে কে? ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলেন, যারা গোসাকে হজম করে, যারা মানুষকে ক্ষমা করে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেই, আমি তাকে ভালোবাসি। তার মানে ক্ষমাকে ভালোবাসেন কে? ক্ষমা করে দেওয়াটাই আল্লাহ ভালোবাসেন। সহিহ মুসলিমের একটি হাদিসে আসছে, আল্লাহ পাক বলেন, হাদিসে কুদসি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ বলেছে, বান্দা যদি অপরাধ না করতো তাহলে আমার কাছে ক্ষমা চাইতো না, এটা আমি আল্লাহ পছন্দ করি না। বরং তোমরা বনি আদমের সন্তানদের জন্য বলা হলো, তোমরা যদি অপরাধ না করতে আমার কাছে তাওবাও করতে না, আমি আল্লাহ এটা পছন্দ করি না, আমি তোমাদেরকে এখান থেকে সরায় দিতাম, আরেকটা জাতিকে এখানে বসাতাম, তারা অপরাধ করার পরে আমার কাছে কান্নাকাটি করতো, এটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতো, আমি আল্লাহ পাক এটাকে পছন্দ করি, ক্ষমা করাটাকে। তার মানে বোঝা গেল আল্লাহ ক্ষমা করাটাকেই সবচেয়ে বেশি ভালোবাসেন। কেউ যদি বলে তে এত গুনাহ করছে আল্লাহ তারে মাফ করতে পারবে না, এটা শিরিক। বলেন এটা কি? কেউ যদি বলে আমি এত গুনাহ করছি আল্লাহ আমারে মাফ করবে না, এটা শিরিক। কেউ যদি মনে মনে ভাবে আমার গুনাহ মাফ হবে না, সে শিরিক করলো। কার সাথে? কারণ ক্ষমাকে ভালোবাসে কে? এটা মাথায় সবসময় থাকতে হবে যে আল্লাহ তো ক্ষমা করার জন্য বসে আছে। তবে এর অর্থ এই না যে ইচ্ছা করে করে খালি গুনাহ করবেন আর তাওবা করবেন। ব্যাপারটা কি এমন? আমাদের গুনাহ হলো দুই প্রকার, একটা ইচ্ছায় আরেকটা অনিচ্ছায় হয়ে যায়। এরকম আছে না? দেখেন মারামারি লাগছে, মারামারি লাগার পরে একটা লাশ পড়ছে, লাশ পড়ছে কয়টা? মামলাও হয়েছে। আচ্ছা বলেন তো, মামলায় যারা আসামি হয়েছে সবাই কি তারে মারছিল? এমনও লোক আছে এদিক দিয়ে হাইটে গেছে, এমনও লোক আছে তাকায় তাকায়া দেখছে, কিন্তু মামলার আসামি যখন হয়, ওই যেতে মারছে তার যেই দশা, যেতে দাঁড়ায় দেখছে তারও এই দশা, শুধুমাত্র মামলার আসামি হওয়ার কারণে।
কিন্তু আল্লাহর আদালত ভিন্ন। আল্লাহ পাক বলছেন ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা যদি যাররা পরিমাণ ভালো করে, আমি বান্দাকে এটার বদলা যাররা পরিমাণই দিব। বান্দা যদি যাররা পরিমাণ অপরাধ করে, সেটাও ছাড়া হবে না, সেটাও আল্লাহর আদালতে ধরা হবে। কিন্তু বান্দা যদি ক্ষমা চায়, বান্দাকে মাফ করে দিবেন কে? আল্লাহ পাক। আল্লাহ পাক মাফ করে দিবে।